বছর দু হাজার পঁচিশ সালে দুর্গা মায়ের আগমন ও গমন কি অশুভ ইঙ্গিত নিয়ে আসছে? এবছর পঞ্জিকা অনুসারে মায়ের গমন হবে দুলায় বা পালকিতে, যার ফল হবে ভয়াবহ দুর্ভিক্ষ, মহামারীর মতো অশুভ ইঙ্গিত বহন করছে। কিন্তু মায়ের আগমন হচ্ছে গজে বা হাতিতে, যার ফল শস্যপূর্ণ বসুন্ধরা। কিন্তু আমরা দেখছি মায়ের আগমনের আগেই প্রবল বৃষ্টিতে বন্যা, শস্যহানির মতো মারাত্মক ক্ষতি হচ্ছে। এর কারণ হলো আমরা নিজেরাই দিন দিন সনাতন ধর্মের প্রতি আমাদের অনীহা, মায়ের প্রতি প্রকৃত ভক্তির অভাব। এখন ভক্তির বদলে জাঁকজমক এবং আড়ম্বরটাই আমাদের কাছে প্রাধান্য হয়ে দাঁড়িয়েছে, যার ফল ভুগতে হচ্ছে আমাদের নিজেদেরকেই। তাই আসুন ভক্তি ভরে করুণাময়ী মায়ের কাছে প্রার্থনা করি, মা গো, তোমার আগমনে বিশ্ববাসীর সকলকে সুস্থ রেখো, ভালো রেখো মা। জয় মা করুণাময়ী।